দেশের দুর্নীতিবাজের আখ্যা জমিয়ে তুলেছে। আমরা আজকে দাঁড়াতে বাধ্য হয়েছি সেই দুর্নীতিবাজের বিরুদ্ধে। আপনাদেরকে একটি কথা ক্লিয়ার করে বলতে চাই, যুবকরা কখনো হারেনি, যুবকরা কখনো হারতে জানে না। তাই এই যুবকরা চব্বিশে মাঠে নেমেছিল, আবার যদি মাঠে নামতে হয় তাহলে কিন্তু দ্বিধাবোধ করবে না। প্রিয় বন্ধুরা, আপনারা দেখেছিলেন যেই যুবকরা বলতো I hate politics, সেই যুবকরা এখন বলছে I love politics. অতএব এই যুবকরা যদি আপনাদের এই দুর্নীতির বিরুদ্ধে রাজপথের নামে, আপনাদের কিন্তু অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছি, আপনারা এটা ভেবে বসবেন না যে আপনারা আকাশের চাঁদ পেয়ে বসে আছেন। আমরা ক্ষমতা দিতেও জানি, আমরা ক্ষমতা নিতেও জানি। প্রিয় দেশবাসী, আমি এই সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই, এই সরকারের প্রতি মানুষের যে আস্থা ভালোবাসা রয়েছে তার সম্মান রেখে যারা তারা তারা দায়িত্ব পালন করে। জনগণ যদি মনে করে যে তারা জনগণের বিপক্ষে কাজ করছে, জনগণ কিন্তু তাদেরকে ছাড় দেবে না। আজকে আমরা শুরু করেছি, হয়তো আমরা আজকে লোকজন কম হতে পারি, কিন্তু আপনারা জানেন এই যুব সমাজ যখন রাজপথে বেরিয়ে আসার সংকল্প করে, যতদিন না পর্যন্ত তাদের স্বার্থ আদায় করতে পারে না ততদিন পর্যন্ত রাজপথ ছেড়ে যায় না। তাই আমি আপনাদেরকে সতর্ক করে বলতে চাই, এখনো ভালো হয়ে যান। যে সমস্ত উপদেষ্টারা এই দুর্নীতি লুটতরাজের সাথে যুক্ত আছেন তাদেরকে সতর্ক করে দিচ্ছি। আপনাদের বিপক্ষে আমরা দাঁড়াতে পারি কিনা সেটা আপনারা দেখেছেন, স্বৈরাচারী বাকশালী সরকারকে কিভাবে আমরা উধাও করে দিয়েছি বাংলাদেশের মানচিত্র থেকে। তাই বলতে চাই, এখনো সময় আছে, আমাদেরকে বাধ্য করবেন না আপনাদের বিরুদ্ধে দাঁড়াতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্যের জন্য ডাকছি আমরা এস কে রহিম, প্রচার সম্পাদক, কেন্দ্রীয় সংসদ।